নির্বাচিত সরকার যদি জনগণের মঙ্গল করে তাহলে ভালো হবে, আর যদি অমঙ্গল করে তাহলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
নতুন ব্যবসাকে আগে ট্রেনিং নিতে হবে।
ট্রেনিং,
হ্যাঁ, ট্রেনিং আগে, তারপরে ব্যবসা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কেমন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, টুকটাক ভালো চলছে ভাই।
কেমন চলতেছে আপনার? মাল উঠিয়েছেন না?
উঠাইনি, উঠাবো জি না, একবার সব উঠাবো।
হ্যাঁ, আচ্ছা, তাও অনেক ভরপুর মাল আছে, বিক্রি করেন। ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি হিলি বর্ডার বাজারে। দেখুন কেমন ভিড়, কেমন মশলা বিক্রি হচ্ছে, প্রচুর বেচা কেনা হচ্ছে, প্রচুর ভিড়, বেচা কেনা চলছে ধুমধারাক্কা। আজকে জানুয়ারি একত্রিশ তারিখ, মাসের শেষ, বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনের পরে কেমন বেচা কেনা হবে, এই হিলি বর্ডার বাজারে কেমন অবস্থা হবে, আরো ভালো হবে কিনা আরো খারাপ হবে, সেটা আমরা দেখব। সেজন্য আজকে চলে এসেছি। আজকে শনিবার জানুয়ারি একত্রিশ তারিখ। আজকে বাজারে কেমন রেট চলছে, কেমন মশলার দাম চলছে, এটাই আজকে আপনাদের জানাবো। হিলি বর্ডার বাজার থেকে আমি সালিম সাদমান আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। রকমারি মশলা ঘরে আবার চলে এসেছি। আজকে দেখাবো মশলার দাম, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ইন্ডিয়ান মশলা সম্পর্কে অনেক ধারণা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিবাহিত করার পর আপনার অভিজ্ঞতা একটু বলেন।
আমার
বিয়ের পরে অভিজ্ঞতা,
আরে
বিয়ের পরে অভিজ্ঞতাটা একটু বলেন।
মানে বিয়ে মানে কিসের অভিজ্ঞতা ভাই বলুক আমার।
দাঁড়ান, আচ্ছা, না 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 না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বড় ভাই, এখানে হিলি বর্ডার বাজারে এসেছেন মশলা কেনার জন্য, আপনার কোথা থেকে আসছেন?
জি বলেন। জি জি, আমরা আসছি হচ্ছে আপনার দিনাজপুর শহর থেকে।
দিনাজপুর শহর থেকে আসছেন।
আমি দিনাজপুর শহর, ওই ঠাকুরগাঁ শহর।
হ্যাঁ ভাই, ঠাকুরগাঁও থেকে আসছেন।
জি।
আচ্ছা, শুধু কি মশলা নেওয়ার জন্য না ঘুরতে আসছেন?
না না, ঘু ঘুরতে আসছি, আসে মশলা দেখে এখন মশলা নিচ্ছি।
মশলা দেখে না, এগুলা খুব ভালো লাগছে না জিনিসগুলা?
হ্যাঁ জি, মশলার গন্ধে আর
মশলার গন্ধে নিচ্ছি মশলা, মশলা দেখে না।
মানে না, মশলাগুলো কেমন?
না না, আপনার হচ্ছে সচরাচর এখানে ভালো কোয়ালিটির পাওয়া যায়, ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের ওই দিক তো যাইতে যাইতে আপনার হচ্ছে মিক্সিং করে আপনার ভেজাল ঢুকে যায়, ওই হচ্ছে হিসাব।
হুম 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 সেই জন্য এই মশলাগুলো কেমন লাগছে আপনার কাছে?
আহ, মোটামুটি ভালো।
ভালো না?
জি।
দাম?
দাম এখন ভালো জিনিসের একটু দাম বেশি হয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য একটু দামটা একটু মানে মান ভালো, মানে দাম হিসাবে মান, এই
বেশি হইলেও মানটা ভালো।
দাম হিসাবে মা, হ্যাঁ গুড, সুন্দর একটা কথা বলছেন।
হচ্ছে হিসাব। জি ভাই।
হ্যাঁ, এখানকার মশলাগুলো খুবই ভালো এবং বাছাইকৃত, ভালো আছে, মন্দ আছে, সব ধরনেরই আছে।
জি।
তাহলে আপনি কি এর আগে আসছিলেন না এই প্রথম?
না, বেশ কয়েকবার আসা হয়েছিল।
ভাই বিয়ে করে এবার প্রথম
কোনটা দিচ্ছ আগে?
উনিশশো দশ এইখানে।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক দিন পর কাকারে পাইছি, সিফাত ভাই আজকে নাই, তাই কাকার দিয়ে শুরু করলাম। কাকা, আজকে শনিবার একত্রিশ তারিখ, জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাস আসতেছে, সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন। নির্বাচনের পরে কি অবস্থা হয় আমরা জানি না, তবে কি কি মনে হয় আপনার, কি হবে বা কেমন বাজার যাচ্ছে এখন, পরবর্তীতে কেমন হবে একটু বলেন।
এটা তো আধ্যাত্মিক প্রশ্ন হলো। ঘটনা হলো একটাই, নির্বাচিত সরকার যদি জনগণের মঙ্গল করে তাহলে ভালো হবে, আর যদি অমঙ্গল করে তাহলে খারাপ হয়ে যাবে।
এখন পর হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন কেমন চলতেছে বাজার?
এখন স্বাভাবিক আছে বাজার, আরো স্বাভাবিক মানে আরো নিম্নে আসলে কাস্টমারের কেনার সুবিধা হবে,
বাজার স্বাভাবিক। নির্বাচন হয়ে গেলে বা বেশি।
ভালো হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখন নির্বাচিত সরকার নাই, জনগণের অভিভাবক নাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্যই নির্বাচনের পরে ভালোই আশা করতেছি।
কাকা দীর্ঘ অনেক বছর ধরে এই বাজারে আছেন, কত বছর হবে একটু বলেন প্লিজ। আজকে পাইছি কাকা পঞ্চান্ন বছর ধরে এই হিলি বর্ডার বাজারে ব্যবসা করে যাচ্ছে।
পঞ্চান্ন বছর
কেমন আপনি কেমন দেখেছেন ফার্স্টে, কেমন দেখেছেন আর এখন কেমন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফার্স্টে তো গরুর গাড়ি, আর এখন তো হলো নাইট কোচ।
গরুর গাড়ি।
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সফল একজন ব্যবসায়িক কাকা। কাকা
দীর্ঘ সময় ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
দীর্ঘ সময় না কাকা?
হ্যাঁ, স্বাধীনতার পর থেকেই।
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে একটু বলেন, একটু একটু বলেন।
নতুন ব্যবসাকে আগে ট্রেনিং নিতে হবে।
ট্রেনিং,
হ্যাঁ, ট্রেনিং আগে, তারপরে ব্যবসা।
হ্যাঁ,
অযথা ব্যবসা নয়, ট্রেনিং আগে তারপর ব্যবসা।
অযথা ব্যবসা। এই আপনার ইন্ডিয়ান মশলাগুলা অনেকেই নিতে চায়, অনেকের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে নিতে চায়, এটা কিভাবে সম্ভব একটু বলেন।
সম্ভব অল্প যদি হয় তাহলে কুরিয়ার সার্ভিস, সুন্দরবনের সুন্দরবন কুরিয়ার সার্ভিস, করতোয়া কুরিয়ার সার্ভিস, এগুলাতে দেওয়া যায়।
হুম হুম হ্যাঁ,
আর বেশি বাসা নিলে সরাসরি এসে নিয়ে যেতে হবে ব্যবসার জন্য।
ব্যবসা ব্যবসা ব্যবসার জন্য এখানে এসে নিলে ভালো।
হ্যাঁ, বা গাড়ি নিয়ে এসেই নিয়ে গেলেও ভালো হয়।
একা ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
ফিয়ামানিল্লাহ, তুমিও দোয়া করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা সাতচল্লিশশো টাকা কেজি, কেজি নিলে আসবে সাতচল্লিশশো।
এটা এটা সাতচল্লিশশো,
হ্যাঁ কেজি নিলে।
বলো, আসো।
হ্যাঁ
আর এটা আসবে আপনার হলো পঁয়তাল্লিশশো টাকা কেজি।
পঁয়তাল্লিশশো, তেতাল্লিশশো, এটা একচল্লিশশো,
এটা আসবে তেতাল্লিশশো টাকা কেজি। এটা একচল্লিশশো টাকা কেজি, কেজি নিলে। আর এটা আসবে আপনার হলো বিয়াল্লিশশো টাকা কেজি।
বিয়াল্লিশশো, এটা
আর এটা আসবে পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচ হাজার। আর আজকের বাজারে জিরার দামটা
আজকে বাজার পাঁচশো নব্বই টাকা কেজি।
পাঁচশো নব্বই, এক নম্বর।
গোলমরিচ ভালো রাখলাম।
দামটা একটু মনে হয় বাড়ছে, দশ বিশ টাকা বাড়ছে। আর ওটা
পারেনি, ওটা ছয়শো পঞ্চাশ।
আর এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
ছয়শো পঞ্চাশ। আর এই যে কালো কালো জিরা, কালো এলাচ
কালো এলাচ আছে পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো
পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো। আচ্ছা আচ্ছা,
কেজি নিলে এটা।
কেজি।
মোটামুটি বাজার একটু মানে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে,
আর আঙ্কেল ওই যে কাজু বাদাম
দাম কম, সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমান তেরোশো বিশ টাকা।
দাম কম না? আর সতেরোশো পঞ্চাশ ছিল কাজু বাদাম।
সতেরোশো পঞ্চাশ ছিল, এখন তেরোশো বিশ টাকা পাইকারি।
আর কিশমিশ
কিশমিশ দাম বেশি, বর্তমান আটশো চল্লিশ টাকা পাইকারি কেজি গোল্ডেন কিশমিশ, গোল্ডেনটা।
দেখি বেশি, আটশো চল্লিশ। আর কাঠবাদাম
কাঠবাদাম হলো বারোশো চল্লিশ টাকা কেজি,
বারোশো চল্লিশ টাকা কেজি বর্তমান।
বারোশো চল্লিশ।
তাহলে আঙ্কেল অনেক অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
আজকের মতো এখানে শেষ করছি, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
অনেক অনেক তোকেও ধন্যবাদ। এই যে আমার সেই সৌভাগ্যবান ছোট ভাই, আসি কাকা। হ্যাঁ।